কদিন ধরে প্রায় রেগুলার তোমরা black butterfly দেখছো, প্রায় দেখছো, কিন্তু কেন দেখছো সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো না যে কেন দেখছো। এতদিন কিন্তু দেখতে পাওনি, কিন্তু কিছুদিন হলো প্রায় black butterfly দেখছো। তো আজ আমি তোমাদের বলবো black butterfly দেখার ইউনিভার্সাল কি মানে আছে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। যদি ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই থাকো তাহলে জানতে পেরে যাবে এই black butterfly ইউনিভার্সাল মানে কি। এমনিতেই সব butterfly দেখারই শুভ, কিন্তু প্রত্যেকটা butterfly দেখার আলাদা আলাদা মিনিং আছে। তো আজ আমি তোমাদের বলবো black butterfly দেখার মিনিংটা কি। তো black butterfly যখন তোমরা দেখবে তখন বুঝে নিও যে তোমাদের মনের মধ্যে এক নম্বর যে সংকেতটা universe দিচ্ছে তোমাদেরকে, বুঝে নিও যে তোমাদের মনের মধ্যে যে নেগেটিভ সাইডটা আছে, যে ব্ল্যাক সাইডটা আছে, সেটা তোমরা চিনতে পারছো না। সেটাকে চেনো, সেটাকে চিনতে হবে আর সেটা থেকে পজিটিভ হতে হবে। সেটা বুঝতে হবে নিজেদের মধ্যে যে কী নেগেটিভিটি আছে, কী নেগেটিভ জিনিস আছে চলছে মাইন্ডে, মনের মধ্যে, সেটা থেকে দূরে যেতে হবে, সেটাকে সাইডে সরিয়ে রাখতে হবে আর পজিটিভ হতে হবে। এর দু নম্বর সংকেতটা কি? এর দু নম্বর সংকেতটা হচ্ছে তুমি এমন কিছু নেগেটিভ মানুষদের মধ্যে আছো, কোনো পার্টিকুলার কোনো পার্সন হতে পারে আর অনেকগুলো মানুষও হতে পারে, এমন কিছু নেগেটিভ মানুষের মধ্যে আছো যাদের মাইন্ডসেট টোটালি নেগেটিভ, কোনোদিনও পজিটিভ হওয়ার চান্স নেই। ভার্স এইসব মানুষদের কাছ থেকে তোমাদের দূরে সরে আসার জন্য black butterfly তোমাদের দেখাচ্ছে। ওই জন্য এইসব যে নেগেটিভ মানুষগুলো তোমাদের জীবনে আছে সেই সব মানুষগুলো থেকে দূরে সরে আসার সংকেত দিচ্ছে universe তোমাদের। সংকেতটা বোঝার চেষ্টা করো। এর তিন নম্বর সংকেতটা কি? এর তিন নম্বর সংকেতটা হচ্ছে তোমরা হয়তো কোনো নেগেটিভ চিন্তা করছো বা নেগেটিভ কিছু কাজ করছো, এইটা থেকে যাতে বেরিয়ে আসতে পারো ওই জন্য black butterfly তোমাদের universe দেখাচ্ছে, বুঝলে? universe চায় তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই নেগেটিভিটি থেকে দূরে সরে আসো, কারণ তোমাদের একটা ভালো জীবন অপেক্ষা করছে, একটা ভালো ভবিষ্যৎ অপেক্ষা করছে। দেখবে তোমরা যে কেবল black butterfly দেখো তা নয়, কদিন ধরে কিন্তু eleven eleven, triple one, triple five এইসব সংকেতগুলোও দেখছো, এইসব অক্ষরগুলোও দেখছো। আমার কথাটা একটু ভালো করে শোনো। বা black butterfly দেখছো কিন্তু তার সাথে ওগুলোও দেখতে দেখবে। universe চায় তোমরা এই নেগেটিভিটি থেকে যত তাড়াতাড়ি সম্ভব দূরে সরে আসো আর তোমাদের আগামী দিনে যে ভবিষ্যৎ অপেক্ষা করছে সেটার দিকে এগিয়ে যাও। এই সব নেগেটিভিটি থেকে দূরে আসবে কি করে?
তোমাদের যে রাগ আছে সেই রাগটাকে কন্ট্রোল করার মাধ্যমে, রাগটাকে তোমরা কন্ট্রোল করো, মাথা ঠান্ডা রাখো। আর যত নেগেটিভ কথা শুনছো শুনছো, কিন্তু সেটা জীবনে কোনো এফেক্ট না আসে, জীবনে প্রয়োগ করবে না। আর যত তাড়াতাড়ি সম্ভব ওই নেগেটিভ মানুষগুলোর কাছ থেকে নিজেকে সরিয়ে নাও, আর নিজের মধ্যে যে নেগেটিভ জিনিসগুলো আছে সেগুলোকেও সরিয়ে দাও। তাহলে দেখবে জীবনে আস্তে আস্তে ঠিক এগিয়ে গেছো। আর universe চায় তোমরা জীবনে এগোও, ওই জন্যই এই সংকেতগুলো তোমাদের দিয়ে থাকে। কারণ universe যার হাত একবার ধরে তাকে জীবনে দাঁড় করিয়ে তবে ছাড়ে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর কমেন্ট করো, আর যদি ভালো লাগে শেয়ার করো, আর যদি কারোর জীবনে কোনো কাজে লাগে তাহলে তাকেও শেয়ার করো।